হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো ঠান্ডায় একদম অবস্থা খারাপ, নাক ঠাক বন্ধ হয়ে চোখ টোখ দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে একদম ঠান্ডায়। তা তোমাদের সাথে একটা আজকে আমি রেসিপি শেয়ার করব, কম বেশি তোমরা সবাই খাও ডালিয়ার খিচুড়ি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমি সারা বছরই খাই, হয়তো সপ্তাহে তিন দিন খাই, যেহেতু আমি ডায়েট করি সপ্তাহে তিন দিন খাই। বলছো ডায়েট করি তাও এরম মোটু মোটু গাল কেন? আসলে কি বলতো, হঠাৎ করে হয়ে গেছে। আবার ডায়েট করতাম যখন, তখন মানে ডায়েট এখনও করি, কিন্তু এই যে শীতের সিজনটা শুরু হয়েছে না, আমার শুধু খাই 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 ভাব, একটু বাইরে বেরাতে ইচ্ছা করে, একটু এটা খাবো ওটা খাবো ওটা খাবো, আর অকেশনও তো প্রচুর পড়ে, তাই সেগুলো পড়ে আর কি খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক না কেন আবার খাওয়াটা কন্ট্রোল করার চেষ্টা করছি, কারণ মুখগুলো অনেকটাই মোটু মোটু হয়ে গেছে, ভালো লাগে না মোটু মোটু হয়ে গেলে, আমার আমাকে ভালো লাগে না। কেন বলো তো, নাক ছোটো, নেপালি নেপালি মুখ মোটু মোটু হয়ে গেলে ভালো লাগে না। যাই হোক কোনো কথা আর বাড়াবো না। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে দেখছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর চ্যানেলে এসে কমেন্ট লাইক শেয়ার করতে একদম ভুলবে না। কিন্তু আজকে আমি একটা ডালিয়ার খিচুড়ি করব, কারণ শীতকালটায় খেতে আমার বেশি ভালো লাগে, অনেক রকমের সবজি হয় আর সব রকমের সবজি দিয়ে খেতে বেশি ইন্টারেস্ট লাগে, আর এতে তেলও কম লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। তাই জন্য এবার দেখো চলো আমি কিভাবে ডালিয়ার খিচুড়িটা করি। তোমরা অনেকেই জানো কম বেশি এটা, তাও আমার মনে হলো তোমাদের সাথে আজকে শেয়ার করি এটা। তো চলো প্লিজ। ডালিয়ার খিচুড়ি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডালিয়া আর মুগ ডাল। এটাকে আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, কারণ ডালিয়া আর মুগ ডালটা ভিজিয়ে রাখলে একটু ভালো করে ফুলে ওঠে, তাড়াতাড়ি হয়েও যায়, বেশ নরম হয়ে যায় সুন্দর করে। তাই আমি দুটোকে একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটা আমি বেশি পছন্দ করি কাঁচা মুগটা, তাই জন্য আমি ঘরেও বেশিরভাগ কাঁচা মুগ ডালটাই রান্না করি, মানে মুগ ডালটাকে ভাজি না, না ভাজলে কাঁচা মুগ ডাল করি। মুগ ডালের সঙ্গে আমি ডালিয়াটাকে ভিজিয়ে রেখেছি, এটাকে আবার চার পাঁচবার ভালো করে ধুয়ে তারপরে জল ঝরিয়ে রাখবো। এদিকে দেখো এখানে ডালিয়া দেওয়ার জন্য, ডালিয়া রান্না করার জন্য অনেক রকমের সবজি কেটে রেখেছিলাম, ফুলকপি, মূলো, সিম, পাকা টমেটো, গাজর, বিট, বেগুন, যা যা আমার ঘরে সবজি অ্যাভেলেবেল ছিল আমি সব কিছুই দিয়েছিলাম। আর অনেক রকমের সবজি দিলে এটা খেতে কিন্তু আরও টেস্টি হয়ে যায়। আর আমার তো অনেক রকমের সবজি খেতে খুব ভালো লাগে, তাই জন্য যত রকমের সবজি ছিল আমি সব কিছু অ্যাড করেছি এর মধ্যে। সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো ফুলকপিগুলোকে একটু ভালো করে একটা একটা করে ধুচ্ছি, কারণ ফুলকপির ভেতরে পোকা থাকে, কোনো সময় ভেতরে নোংরা টোংরা থাকে। ফুলকপি আমি এমনি রান্না করলে সেদ্ধ করেই নিই, কিন্তু এইটাতে একটু জল গরম করে ভাপ দিয়ে ফেলে নিই। এটাতে আমি ডালিয়াতে আমি এরকম কাঁচাটাই দিয়ে দিই, নাহলে একদম গলে, যেহেতু প্রেশার কুকারে রান্না করি একদমই গলে যাবে। তাই জন্য আমি ফুলকপিগুলোকে একটা একটা করে ধুয়ে নিচ্ছিলাম। ভালো করে ধোবো, ধোয়ার পরে তারপরে আমি সব ওগুলোকে অ্যাড করব। দেখো এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি বেসিনের তলায়, ওই জন্য জলের মধ্যে ফেলে রেখে দিই। ভালো করে ধুয়ে তুলে জল ঝরিয়ে নেব। দেখো আমি কিন্তু এগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে গামলার মধ্যে রেখে দিয়েছি। এবার আমি যেহেতু রান্নাটা পুরোই প্রেশার কুকারে করব, কোনো হাঁড়ি বা কোনো কড়াই কিছুর ইউজ করব না, তাই জন্য আমি প্রেশার কুকারটা গরম করতে বসিয়ে দিলাম। হাই ফ্লেম দিয়েই রান্না করব, কম ফ্লেমে রান্না করব না, হাই ফ্লেমেই করব, কারণ সবজি থেকে তো অনেকটাই জল বেরাবে। যদি লো ফ্লেমে দিয়ে দিই তাহলে আরও জল আগেই বেরিয়ে যাবে। দেখো আমি এক চামচ মতো তেল দিয়ে দিই, অন্যান্য দিন আমি চামচ মেপেই দিই। আজকে আমার আমি ঘরে রান্নাও একটু হালকা করে চামচ মেপে মেপে দিই, কারণ একদমই কম তেলে সব কিছু রান্না করি। দেখো দু চামচ দিলাম, কারণ অনেকটা সবজি মনে হলো আমার, এক চামচেও রান্না করা যায় আমার মনে হলো, বা তেল ছাড়াও করা যায় আমার মনে হলো, তাই জন্য আমি দু চামচ দিলাম। একটু তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতাটা আমার ভীষণ ভালো লাগে, আর অনেক রকমের সবজি আছে, ডালিয়া আছে, তাই জন্য আমি তেজপাতাটা দিলাম। দেখো তেজপাতার সঙ্গে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা এই জন্যেই দিলাম কারণ যেহেতু অনেক রকমের সবজি আছে তাই জন্য। তোমরা চাইলে অন্য কোনো ফোড়ন দিতে পারো, জিরে ফোড়ন দিতে পারো, কিন্তু সাদা জিরে সাদা জিরেটা আর কি ফোড়ন দিতে পারো। আমার মনে হলো আর একটু তেজপাতা দেওয়া দরকার, তাই আমি আর একটা দিয়ে দিলাম। তেজপাতার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দেখো ওই জল ঝরিয়ে রাখা ডালিয়াটা আর ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা যেই হয়ে গেল, ভাজা হয়ে গেল, তখন আমি ওই ওইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি একটুখানি সামান্য নুন দিয়ে নাড়াচাড়া করব। আবার তোমরা নুন নাও দিতে পারো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে করতে ওইটা একটুখানি যখন ভালো করে ফোড়নের সাথে মজে যাবে, তারপরে আমি সবজিগুলোকে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, একটু জলটা বেরিয়ে গেছে। তারপরে কিন্তু আমি সবজিগুলোকে এক এক করে ওর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলোকে অবশ্যই ভালো করে ধুয়ে ঝরিয়ে নেবে, জলটাকে ঝরিয়ে নেবে। তারপরে দেখো আমি সব সবজিগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ওইটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। সবজি অল্প অল্প করে সবজি দেবো আর নাড়িয়ে দে, আর হচ্ছে কি ডালিয়ার সাথে মুগ ডালের সাথে ভালো করে নাড়িয়ে দেবো। পুরোটা এখানে ভালো করে দেখাতে পারিনি, কারণ অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, ভালো করে দেখবে। জানি তোমরা এটা অনেকেই পারো, তাও আমি আমার মতন করে রান্না করেছি তাই তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, আমার সাথেই থাকবে। তোমাদের আমাকে সাথে তোমাদের সাথে রান্না করলে আমার বেশি ভালো লাগে।
দেখো তারপরে দিয়ে দিয়েছি হলুদ, তোমরা আন্দাজ মতন হলুদটা দেবে। আর তারপরে নুন দিয়ে দিয়েছি, নুনটা একটু বেশি দিয়েছি কারণ অনেকগুলো সবজি আছে। আর আমরা কিন্তু এটা দুবেলা খাবো, সকালে খাবো আর রাত্রে খাবো। মাঝে দুপুরের রান্না আমার হয়ে গেছে, দুপুরে রান্না করার পরে এটা রান্না বসিয়েছি। আর পাশের ঘরে ফ্ল্যাটে, পাশের ফ্ল্যাটে জেঠিকে একটু দেবো, জেঠি ডালিয়া খেতে খুব ভালোবাসে। দেখো নুন হলুদটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছি, কারণ খুন্তিটা প্রেশার কুকারটা উঁচু ডাব্বা মতন তো খুন্তি দিয়ে নাড়াতে অসুবিধা হয়, তাই জন্য আমি হাতা দিয়েই নাড়িয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো জল, তোমরা আন্দাজ মতো জল দেবে। আমি একটু পাতলা পাতলা পছন্দ করি, মানে একটু হালকা পাতলা হবে খিচুড়িটা, ওই জন্য একটু জল দিয়েছি। আবার এইটা জিনিসটা কিন্তু অবশ্যই মনে রাখবে, সবজি থেকে কিন্তু অনেকটাই জল ছাড়বে, সেই বুঝে তোমরা জল দেবে। আর ওর মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছিলাম, তোমরা ফোড়নের সময় দুটো শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা আমি ঢেকে দিয়েছি, ওয়েট করব চারটে পাঁচটা সিটি হলে আমি বন্ধ করে দেবো। তোমরা কিন্তু কাঁচা লঙ্কা সবজির সঙ্গে চিড়ে ধুয়ে নেবে, আমিও তাই করেছি। দেখো আমি এখানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি আর ওয়েট করছি যে কখন চারটে পাঁচটা সবজি মানে সিটি পড়বে, সরি সবজি বলে দিয়েছি। দেখো তারপর আমি এদিকে চলে এসেছি কিছু কাজ করতে, কারণ রান্নাটাও হতে থাকছে আর আমার কাজও হয়ে যাবে আর তোমাদের সাথে কথা বলা হয়ে যাবে, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমার বারান্দায় কিন্তু প্রচুর রোদ পড়ে, প্রত্যেক দিন সকাল থেকে উঠে একদম বেলা বারোটা পর্যন্ত ভালো রোদ পড়ে। এগুলো আগের দিন কেচে ধুয়ে দিয়েছিলাম, রাত্রিবেলা এসে অতটা সময় পাই না সব সময়ের জন্য, তাই জন্য দেখো কেচে দিয়েছিলাম, তাই ওগুলো শুকিয়ে গেছে রোদ পড়ে, তো সেগুলোকেই তুলে নিয়ে এসে ভালো করে ভাঁজ করে নিচ্ছিলাম। ভাঁজ করে নিয়ে এবার জারটা ছাদ জায়গায় রেখে দেবো। আর তোমরা কারা কারা এরকম রান্না কর রান্না বসিয়ে দিয়ে কাজ সেরে নাও ঝটপট করে বলো তো, আমাকে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। আমরা প্রায় মেয়েরা তাই করি বলো, সময় কিন্তু আমরা একটুও নষ্ট করি না, কাজও করি তার ফাঁকে ফাঁকে সব কিছু করে নিই। রান্নাটা বসিয়ে দিয়েছি, হাতে সময় আছে তাই জন্য এগুলো করে নিলাম। তারপরে আমি এখান থেকে স্নান টান করে খেয়ে ক্লাসে বেরিয়ে যাব, ওই ডালিয়ার খিচুড়িটা খেয়ে বেরিয়ে যাব। বিকেলে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, আর আমার বরমশাইও ডালিয়া খেয়ে খাবার নিয়ে চলে যাবে, যেটা দুপুরে রান্না হয়েছে ওইটা খাবারটা নিয়েও চলে যাবে। দেখো আমি ঘড়ি দেখছি আর দেখছি যে প্রেশার কুকারে সিটি পড়ছে কিনা, ওইটাও কান দিয়ে শুনছি, কারণ গিয়ে আমি তোমাদের সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে কাজ করতে করতে যদি ভুলে যাই, তাই জন্য আমি ওইদিকে ভালো করে দেখছি, কারণ বেশি সিটি হয়ে গেলে তো জিনিসটা অনেক ইয়ে হয়ে যাবে, মানে পুড়ে যাবে বা কিছু হবে। দেখো এই জামাটা কেমন গো, এই জামাটা পরে আমি কয়েকদিন আগে পিকনিকে গেছিলাম, সব ক্লাস থেকে বন্ধুরা মিলে আমরা পিকনিক করেছিলাম, তাই প্লিজ পিকনিকে গেছিলাম। আস্তে আস্তে আমার জামা কাপড় সব ভাঁজ হয়ে গেল। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, প্লিজ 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 আমার সাথে থাকবে, যেভাবে আমার চ্যানেলের পাশে ছিলে সেইভাবেই থাকবে। এক দেখো এইদিকে কিন্তু কথা বলতে বলতে দেখো সিটি পড়ে গেল।
এখানে আমি চারটে পাঁচটা সিটি পড়বে, তারপরে আমি নামিয়ে নেব। সিটিটা যেই খুলে পুরো ঠান্ডা হয়ে যাবে তখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেবো। প্রেশার কুকারের ঢাকনাটা খোলার পরে দেখো রঙটা এরকম হয়েছে, জাস্ট দারুণ হয়েছে বলো। বিটটা আছে বলে রঙটা দারুণ হয়েছে দেখতে। এই খিচুড়িটাকে দারুণ লাগে, তোমরা প্লিজ এইভাবেও ট্রাই করে দেখতে পারো, আর যারা পারো পারো প্লিজ। দেখো আমি কিন্তু খেয়ে দিয়ে স্নান করে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি ক্লাসে যাব বলে। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে চলে যায়। ততক্ষণ পর্যন্ত টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।